চলো বাচ্চারা, আমরা পরের 3-এর 2 দাগের অঙ্ক আর এই ভিডিওর শেষ অঙ্ক আমরা দুটো দুটো করে অঙ্ক করব। কি বলেছে দেখো, বলেছে যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল 189 হয় এবং দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়, তবে এককের ঘরের অঙ্কটি নির্ণয় করো। তবে এককের ঘরের অঙ্কটি আমাদেরকে নির্ণয় করতে বলেছে, তাই তো? দেখো এখানে একটা গল্প আছে। যদি আমি বলি যে 120, এইটাই আমরা যদি বলি এটা এককের ঘরের অঙ্ক 0, দশকের ঘরের অঙ্ক কত? 20। ভালো করে বুঝবে, কারণ এর সাথে 10 গুণ হয়, দশকের ঘরের অঙ্কের সাথে 10 গুণ, আর এটা শতক, এর সাথে 100 গুণ। বোঝা গেল? মানে 100 প্লাস 20 প্লাস 0, তবেই হয়েছে 120। বোঝা গেল? এই জিনিসটা কিন্তু আমাদের বোঝার আছে অনেক, এই জিনিসটা বোঝার আছে। মানে যদি কোনো একটা সংখ্যাকে আমরা বলি এককের ঘর আর দশকের ঘর, তাহলে কিন্তু এখানে আমরা সেটা বুঝতে পারি। তাহলে আমরা চলো অঙ্কটা শুরু করি, শুরু করতে করতে বুঝবো। চলো তাহলে মনে করি এককের ঘরের অঙ্ক কত? এক্স। মনে করি দশকের ঘরের অঙ্ক কত বলেছে? 2 গুণ 2x। দশকের ঘরের অঙ্ক কত? 2x। তাহলে অঙ্কটি কত হবে বা সংখ্যাটি কত হবে? সংখ্যাটি কত হবে? আমি কি বলেছিলাম, যদি 2x যদি দশকের ঘরের অঙ্ক হয়, তার সঙ্গে একটা কি আছে? 10 গুণ আছে, কিন্তু এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। তার সঙ্গে একটা কি আছে? 10 গুণ আছে। তাহলে সংখ্যাটি কত? অতএব সংখ্যাটি কত হবে? আমি কি বলেছিলাম যে গুণ হয় কোনটা? 10 গুণ কার সাথে? 2x এর সাথে। আর এককের ঘরের সংখ্যা কি হবে? যোগ হবে। বোঝা গেল? এককের ঘরের সংখ্যা যোগ হবে। তাহলে কত হচ্ছে?
তাহলে কত হয়? 20x plus, এটা 1 কেন, এটা x plus x। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সংখ্যা, বোঝা গেল? এইবার কি বলেছে যে এটা হচ্ছে কোন সংখ্যাটা বলো তো? দশকের ঘরে যে সংখ্যাটা রয়েছে, বোঝা গেল? এবার প্রশ্ন মতে চলো, প্রশ্ন মতে আমাদের কি বলেছে? প্রশ্ন মতে বলেছে যে যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্কতে গুণ করি, তাহলে দুই অঙ্কের ধনাত্মক সংখ্যা কোনটা? প্রশ্ন মতে দুই অঙ্কের ধনাত্মক সংখ্যা কোনটা? এটা। একে যদি বলেছে ওর এককের ঘরের অঙ্ক কত? এক্স, এক্স দিয়ে গুণ করি সমান কত হয়? 189। বোঝা গেল কত হয়? 189। এবার এটাকে আমাদের জাস্ট সমাধান করতে হবে। তাহলে চলো সমাধান করি, সমাধান করি আর কি করা যাবে। চলো, বা 20-র সাথে এটা গুণ করলে কত হবে? 20x square plus x সাথে গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার সমান 189। তাহলে কত হচ্ছে? 21x square সমান সমান 189। তাহলে এক্স স্কোয়ার সমান সমান 189 বাই 21, তাই তো? নর্মালি আমরা এটা দেখতে পাই। হ্যাঁ, তাহলে এটাকে কাটলে কত হয়? 9। তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত? 9। এক্স সমান সমান কত? প্লাস মাইনাস 3। কারণ এটাকে আমরা কি করলাম? এক্স তুলে দিলাম, মানে কত হলো? Plus minus root 9, root 9 মানে কত? 3। তার মানে কত? এক্স সমান সমান একটা প্লাস 3 আর একটা এক্স সমান সমান মাইনাস 3। বোঝাতে পেরেছি আমি? বোঝাতে পেরেছি? আশা করি বোঝাতে পেরেছি। অঙ্ক দুটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, বোঝা গেল? লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তাহলে চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা দুটো দুটো করে অঙ্ক কিন্তু এই ভিডিওতে আসতে থাকবে। তোমরা মজা নাও, আনন্দ করো এবং অঙ্ক করো। তাহলে চলো টাটা। চলো বাচ্চারা, গুড ইভিনিং। আমি চলে এসেছি পরের ভিডিওতে পরের অঙ্ক 3-এর 3 দাগের অঙ্ক নিয়ে। 3-এর 3 দাগের অঙ্ক কি বলেছে দেখো, বলেছে যে সালমার গতিবেগ অনিকের গতিবেগ থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। 180 মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়।
180 মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার হিসাব করে লিখি। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার হিসাব করে লিখি। আমাদের একটা আমরা সূত্র জানতাম, মনে আছে? সময় বের করার সূত্র কি? দূরত্ব বাই গতিবেগ, মনে আছে তো? দূরত্ব বাই গতিবেগ। আমরা একটা সূত্র জানতাম না কি? সময় সমান দূরত্ব বাই গতিবেগ। আমি সূত্রটা আগেই লিখলাম, কারণ এই সূত্রটা আমাদের প্রয়োজন, এই সূত্রটা আমাদের প্রয়োজন। তাহলে চলো চলো আমরা অঙ্কের দিকে এগিয়ে যাই, অঙ্কের দিকে এগিয়ে যাই। এইবার আমি তো অনিকের গতিবেগ জানি না, কিন্তু সালমার গতিবেগ আমি জানি 1 metre per second, 1 metre per second. তাহলে চলো মনে করি অনিকের গতিবেগ x metre per second. অনিকের গতিবেগ কত? 1 metre per second. তাহলে সালমার গতিবেগ কত? 1 সেকেন্ড বেশি ওর, 1 মিটার পার সেকেন্ড বেশি, তাই তো? তাহলে কি হচ্ছে, অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। তাহলে আমি লিখতে পারি সালমার গতিবেগ কত হবে? X plus 1 metre per second. এটা কিন্তু সেকেন্ড, কেউ সেমি ভেবো না, হ্যাঁ সেকেন্ড। বোঝা গেল? সালমার গতিবেগ x plus 1। তাহলে অনিকের 180 মিটার যেতে সময় কত লাগবে? আমরা কি জানি? দূরত্ব বাই গতিবেগ। অনিকের 180 মিটার যেতে সময় লাগে, তাহলে লিখি অনিকের সময় লাগে, আমরা আগেই সূত্রটা লিখে রেখেছি সময়। তাহলে গতিবেগ কত আর দূরত্ব কত? 180, গতিবেগ কত? এক্স, তাই তো? X second, second, x second. তাহলে সালমার কত লাগবে? আমি ডট ডট দিচ্ছি, তোমরা অবশ্যই লিখে নিও, 180 by x plus 1 second. বোঝা গেল? বোঝা গেল? এবার আমরা প্রশ্ন মতে কি বলেছে যে 2 সেকেন্ড আগে পৌঁছায়। কে পৌঁছায়? অনিকের থেকে। কে আগে পৌঁছায়? সালমা পৌঁছায়। কার থেকে? অনিকের থেকে। তাহলে অনিকের থেকে, তাই তো? তাহলে প্রশ্ন মতে কেন লিখলাম আমি? অনিকের থেকে তো ও দু সেকেন্ড আগে পৌঁছায়, তাই সেই কারণের জন্য আমি কি করলাম যে অনিকের থেকে আমি সালমার গতিবেগ মাইনাস করে সমান 2 করলাম। বোঝা গেল? অনিকের থেকে আমি সালমার গতিবেগ মাইনাস করে আমি সমান 2 করলাম। ঠিক আছে? তাহলে চলো এবার আমরা এখান থেকে কমন নিই। কি কমন যায়? কমন নেব, চলো এমনি সমাধান হয়ে যাবে, কমন নেওয়ার দরকার নেই, এমনি সমাধান হয়ে যাবে। তাহলে চলো আমরা এখান থেকে লসাগু করে ফেলি, বা কমন নিলেও হয়, এখান থেকে 180 যদি আমি কমন নিতাম পরে গিয়ে নিচে ওঠা যেত 1/90 হতো, একই ব্যাপার। চলো আমি লসাগু করি, তোমরা যেটা সিম্পল বুঝবে। এক্স প্লাস 1, তাহলে এর সাথে এটা কি হবে? 180 ইন্টু এক্স প্লাস 1 মাইনাস কত হচ্ছে? 180 ইন্টু এক্স সমান 2। চলো এবার আমরা উপরে এটা মুছে দিই, উপরে এটা মুছে দিচ্ছি, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে আমরা কি লিখতে পারি? বা 100x, একবার এটাতে এটাকে গুণ, প্লাস 108 মাইনাস এক্স, নিচে কি পড়ে থাকছে? এক্স স্কোয়ার প্লাস এক্স সমান 2।
দেখো প্লাস 180 এক্স মাইনাস 180 এক্স বাদ যায়, পড়ে থাকে কত? 180, এক্স স্কোয়ার প্লাস এক্স সমান সমান 2। বোঝা গেল? বোঝা গেল? এবার আমরা এটাকে কি করব? আড়াআড়ি গুণ করব বা কোনাকুনি গুণ করব। 2x square plus 2x সমান 180 বা 2x square plus 2x, এটাকে এই পাশে নিয়ে আসলে কি হবে? মাইনাস 180 সমান 0। এবার আমরা এদিকে করি বা বা এবার এখান থেকে এদিকে করছি, ঠিক আছে? বা 2 কমন নাও, x square plus x minus 90 সমান 0 বা x square plus x minus 90 সমান 0 বাই 2 মানে 0 বা x square plus x minus 90 সমান 0। এটা হচ্ছে আমাদের অরিজিনাল সমীকরণ, বোঝা গেল? তাহলে আমরা এবার এটাকে মিডিল টার্ম করব, তাই তো? বা উৎপাদকের বিশ্লেষণ, বা x square plus x into 10 minus 9, 9 10 90, 10 থেকে 9 চলে গেলে 1 পড়ে থাকে 0, বা x square plus 10x minus plus মাইনাসে 9x minus 90 সমান 0, বা এক্স কমন নাও, এখান থেকে কমন নিলে কত পড়ে থাকে? এক্স প্লাস 10, এখান থেকে মাইনাস কমন নাও, পড়ে থাকে এক্স মাইনাস 10 সমান 0। এটা প্লাস হয়ে গেল। কেন প্লাস হয়ে গেল? কারণ মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে আমরা কি পেলাম এখান থেকে? কি পেলাম? বা এক্স প্লাস 10 একটা পেলাম, আর একটা কি পেলাম? এক্স মাইনাস 9 সমান সমান 0, বা এক্স প্লাস 10 সমান সমান 0, এক্স সমান সমান মাইনাস 10, আর একটা কি পেলাম? এক্স মাইনাস 9 সমান 0, এক্স সমান সমান মাইনাস প্লাস 9। এটা একটা অ্যান্সার। আমরা মাইনাসটা কিন্তু নেব না, আমরা মাইনাসটা নেব না। বোঝা গেল? তিন দাগের অঙ্ক আমাদের কমপ্লিট। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা VVI অঙ্ক। তোমরা খুব গুরুত্ব সহকারে অঙ্কটাকে দেখবে, অঙ্কটাকে করবে, ঠিক আছে? চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। চলো বাচ্চারা, আমরা 3-এর 4 দাগের অঙ্কে চলে যাব। 3-এর 4 দাগের অঙ্ক কি বলেছে দেখো। 3-এর 4 দাগের অঙ্ক বলেছে, আমাদের পাড়ার একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রকার পার্ক আছে। ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্য থেকে 5 মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে 3 মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার ক্ষেত্রকার পার্কের ক্ষেত্রফল ও বর্গাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা 78 বর্গমিটার কম হলে বর্গক্ষেত্রের পার্কের বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। কি বলেছে? কি বলেছে? একটা বর্গক্ষেত্রাকার পার্ক আছে। বর্গক্ষেত্রাকার পার্ক মানে বোঝো তো, মানে যার চারটি বাহুই সমান। বোঝা গেল? চারটে বাহুই সমান বলছে, বোঝা গেল? তাহলে চলো এক্স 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 এক্স, চারটে বাহুই হচ্ছে পার্কের সমান। এই হচ্ছে বর্গাকার একটা পার্ক। এবার কি বলছে? সেই পার্কের থেকে 5 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট এবং 3 মিটার দৈর্ঘ্য কম বিশিষ্ট একটি আয়তকার ক্ষেত্র পার্ক আছে। মানে x minus 3, এটা x minus 3, এটা x plus 5, এটা x plus 5, এই দুটো পার্ক। এটা বর্গাকার, এটা আয়তকার। বোঝা গেল? এই দুটি পার্ক কিন্তু আছে, ঠিক আছে? এইবার আমি ধরে নিয়েছি, ঠিক আছে, যেহেতু পার্কের বর্গাকার পার্কের কিছু নেই। তারপরে বলছে আয়তকার পার্কের হচ্ছে কি বলেছে, দৈর্ঘ্য x plus 5 আর প্রস্থ হচ্ছে x minus 3, সেই কারণের জন্য আমি লিখে দিলাম। তাহলে চলো বর্গাকার পার্কের একটি বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিই, বা একটি ধারের দৈর্ঘ্য x metre, তাই তো? আমি ধরে নিই একটি বর্গাকার একটি পার্কের ধারের দৈর্ঘ্য x metre, ধরে নিই আমি ধরি বর্গাকার পার্কের একটি ধারের দৈর্ঘ্য x metre, ধারের দৈর্ঘ্য x metre. তাহলে বর্গাকার পার্কের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কয়ার, বাহু ইন্টু বাহু। তাহলে আমি একবারে বের করে দিই, বর্গাকার পার্কের ক্ষেত্রফল সমান বাহু স্কয়ার, মানে বাহু ইন্টু বাহু মানে এক্স স্কয়ার। বোঝা গেল? X square. এবার বলছে আয়তকার পার্কের দৈর্ঘ্য, আয়তকার পার্কের দৈর্ঘ্য কত? x plus 5। তাহলে লিখি আবার দৈর্ঘ্য কত? এক্স প্লাস 5, ঠিক আছে, এক্স প্লাস 5 মিটার, মিটারে আছে, হ্যাঁ মিটার, মিটার। তাহলে আয়তকার পার্কের প্রস্থ কত? এক্স মাইনাস 3 মিটার, বোঝা গেল? তাহলে আয়তকার পার্কের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেটা আমরা বের করি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। চলো, আয়তকার মাঠের ক্ষেত্রফল কত হচ্ছে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মাঠ নয় পার্ক। কত তাহলে? দৈর্ঘ্য আমি শর্টে লিখলাম, দৈর্ঘ্য কত? X plus 5 into x minus 3 metre, বর্গমিটার। ক্ষেত্রফল সবসময় কি হয়? বর্গমিটার হয়। বোঝা গেল? এই পর্যন্ত সবার ক্লিয়ার হয়ে গেছে? এই পর্যন্ত ক্লিয়ার? তাহলে এবার আমি এটাকে মুছে দিই, তাহলে আমার একটু সুবিধা হয়, একবারে আমি বোর্ডে লিখতে পারি। চলো চলো, দুটো ক্ষেত্রফল পেয়ে গেছি, বর্গাকার পার্কের ক্ষেত্রফল পেয়ে গেছি এক্স স্কোয়ার, আর আয়তকার পার্কের ক্ষেত্রফল পেয়ে গেছি। বোঝা গেল? এবার কি বলেছে যে আয়তকার মাঠের যে ক্ষেত্রফল এইটা সমান হচ্ছে বর্গাকার ক্ষেত্রফলের দ্বিগুণের থেকে 78 কম, তাই তো? তাহলে প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে x plus 5 into x minus 3 সমান এক্স স্কোয়ার কত ছিল? এর দ্বিগুণ, দ্বিগুণ মানে 2, সেখান থেকে আবার কি বলেছে দেখো, মাইনাস 78, 78 কম। বোঝা গেল? 78 কম। তাহলে এবার আমরা এটাকে সমাধান করবো, আর কিচ্ছু নয়। বা এক্স দিয়ে এক্সকে গুণ করলে x square plus plus মাইনাসে মাইনাস 3x, 5 দিয়ে গুণ করলে প্লাস 5x minus 15 সমান 2x square minus 78। বোঝা গেল?
বোঝা গেল? X square minus 3x plus 5x minus 15। এবার সবগুলোকে বাঁদিকে নিয়ে আসবো। X square minus 3x plus 5x minus 15 minus 2x square মাইনাসটা প্লাস হয়ে যাবে 78 সমান 0। ঠিক আছে, ঠিক আছে, চলো এইবার বা এক্স স্কোয়ার থেকে 2x square বাদ দিলে কত হচ্ছে? Minus x square, 3x কত পড়ে থাকছে? Minus 3x plus 5x minus plus বড়টাকে plus চিহ্ন মাইনাস প্লাস 2x plus বড়টাকে plus চিহ্ন প্লাস 78 থেকে মাইনাস 15 বাদ দিলে 63, বড়টাকে প্লাস চিহ্ন তাই প্লাস সমান 0। এইবার আমি এই পাশে 0 লিখবো আর এটাকে সমানের পাশে নিয়ে গেলে কি হবে? X square minus 2x minus 63। বোঝা গেল? এই সিম্বলগুলো সব চেঞ্জ হয়ে গেল, সব সিম্বলগুলো চেঞ্জ হয়ে গেল। এইবার আমরা কি করব? এবার মিডল টার্ম করব। কি কি আছে? X square minus 2x minus 63। ঠিক আছে, তাহলে চলো মিডল টার্ম করি। বা সমান সমান x square minus x into 7 নং 63, 9 মাইনাস 7 6 63 বা x square minus 9x মাইনাসে মাইনাসে প্লাস 7x minus 63। ডান দিকে লিখছি বা এক্স কমন নিলে পড়ে থাকে এক্স মাইনাস 9, আর এদিকে কি পড়ে থাকে প্লাস 7 কমন নেই, পড়ে থাকে কত? এক্স মাইনাস 9, এটা এদিককার। বা সমান চিহ্ন দিয়ে কি পেলাম? এক্স মাইনাস 9 পেলাম আর একটা এক্স প্লাস 7 পেলাম। বা সমান সমান এবার ঘুরিয়ে লিখি এক্স মাইনাস 9 সমান 0, আর একটা পেলাম এক্স প্লাস 7 সমান 0। তাহলে এক্স সমান সমান 9, এক্স সমান সমান মাইনাস 7। বোঝা গেল? একটা মান হচ্ছে এক্স সমান সমান 9, আর একটা মান কত হচ্ছে এক্স সমান সমান 7। আজকে ভিডিও এখানে শেষ করছি দুটো অঙ্ক দিয়ে। আমরা নেক্সট ভিডিও আবার শুরু করব। ঠিক আছে, চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং বেল আইকনটি চেপে দেবে, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগছে কিনা সেটা অবশ্যই আমাকে জানাবে, আর কিভাবে কোন চ্যাপ্টারটা দিলে তোমাদের ভালো লাগে সেটা আমাকে আগে থেকে বলবে, আমি সেই চ্যাপ্টারগুলো তোমাদেরকে করানোর চেষ্টা করব এবং করিয়ে দেব। আর আমাদের 2026 মাধ্যমিক আসতে আসতে আশা করি আমরা সিলেবাস কমপ্লিট করে দিতে পারবো যতটা সম্ভব হয়। আমরা যেহেতু শুরু করেছি প্রায় 5 মাস বাদে গিয়ে, 5-7 মাসের মাথায় গিয়ে আমরা শুরু করেছি, 6 মাসে, যার জন্য আমাদের একটু সময় লাগবে। আমরা হাতে পেয়েছি মাত্র 6 মাস, এই 6 মাসের মধ্যে আমরা শেষ করে দেবো। হ্যাঁ, তোমরা একটু বারবার করে জিনিসগুলোকে প্র্যাকটিস করবে। পরদিন আমরা 4 থেকে 5, 6, 7, 8 করিয়ে দেওয়ার চেষ্টা করবো পরের ভিডিওগুলোতে, ঠিক আছে? এই চ্যাপ্টারটা আমাদের শেষ হয়ে যাবে এই উইকে, পরের উইক থেকে আমরা আবার তোমাদেরকে নতুন চ্যাপ্টার 1.5 শেষ করে দিয়ে নতুন চ্যাপ্টারের দিকে আমরা এগোবো। তাহলে চলো, অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? টাটা।